শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা এবং Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট, উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় হচ্ছে সামনে ঈদের জন্য এবং কোয়ালিটি সম্পন্ন। যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দেরি না করে চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। তার সাথে আরেকটি বলতে চাই, Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। পেজটি সবাই ফলো করবেন এবং এর সঙ্গে থাকবেন। আসুন আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার। আমাদের সামনে একটি কালো রঙের একটি দেশি ষাঁড় রয়েছে, খুব সুন্দর গুণগত মান। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো আজকে কয়টা গরু নিয়েছেন চাচা?
গরু আনছিল তিনটা, দুটো বিক্রি করছি,
দুটো বিক্রি হয়ে গেছে, খুব সুন্দর।
আর একটা আছে।
আর একটাই যে আপনার হাতের যে কালোটা, হ্যাঁ তো খুব সুন্দর তো এটা।
হ্যাঁ হ্যাঁ এটা,
এটা কি জাতের?
হ্যাঁ এটা দেশি।
এটা দেশি না?
হ্যাঁ দেশি, পিওর দেশি,
আচ্ছা, বয়স পিওর দেশি। বয়স কীরকম?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম এটা দুই কম আশি করেছে।
দুই কম আশি হাজার টাকা দাম বলতেছে।
হুম, পঁচাশি।
আর আপনি কত হলে ছাড়বেন? পঁচাশি হাজার টাকা, সাত হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর। তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে? দেশি গরু আমদানি কেমন আছে?
আছে, ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ
তাই কাস্টমার কেমন আছে?
আছে, কাস্টমার আছে।
কাস্টমারও আছে ভালো, খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে কালো ষাঁড়টি রয়েছে দেশি, বয়স হলো দুই দাঁত। চাচা বলেছেন যে উনি পঁচাশি হাজার টাকা দাম কেটে দিয়েছে আর কাস্টমার দাম দিচ্ছে আটাত্তর হাজার টাকা। চাচা এটা ওজন কীরকম আছে?
ওজন এটার মনে করো কিছু কম তিন মনের মতন।
তিন মনের মতো। তাই তাহলে তো মনে করেন কত, সাতাশ হাজার টাকা মন পড়বে।
হুম হুম।
সাতাশ হাজার টাকা মন পড়বে। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, চাচা বলেছেন যে এই কালো ষাঁড়টি তিন মনের আইডিয়া দিচ্ছেন, তিন মন মাংস হবে। তাতে দেখা যাচ্ছে যে ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা মন পড়বে। আজকে দেশি ষাঁড় গরুর প্রচুর পরিমাণে আমদানি, আর যে হারে আমদানি আছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
ষাটটা।
চারটা। বিক্রি করা হলো?
মাত্র একটা বিক্রি।
মাত্র একটা। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি গরু,
বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম বিরানব্বই,
বিরানব্বই। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
এই আশি বিরাশি করে,
আশি থেকে বিরাশি হাজার টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর।
ভাই এবার চাইছে শুনবেন না, হয়তো তোমরা মগজ শয়তানি কথা, আপনি বন্ধু মানুষ দেখে আপনার কথাটা বলছি।
তো আপনাদের টার্গেট কত ভাই এটা?
ভাই টার্গেট ছিয়াশির কম হইবে না।
ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার।
তাই ছিয়াশি হাজার টাকা। খুব সুন্দর। হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে, ভাই দাম কেটে দিচ্ছেন ছিয়াশি হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে আশি থেকে বিরাশি হাজার টাকা।
ও দাম কম দিয়েছে দেখি গরুগুলো ফাইসা কথা কয়েছে।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড়টি সম্পর্কে জানবো আজকে আমরা। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই।
তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার একটু ড্যাম ভাই,
ড্যাম। তাই আজকে কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে এসছি, একটা ভাই আছে একটা আছে।
আর একটা আছে। তাই এই যে আমাদের সামনে যে সাদাটা, এটা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা জাতে কি জাত? এটা
এটা তাও দেশি দেশি।
দেশি, পিওর দেশি তো না?
হ্যাঁ দেশি,
বয়স কিরকম?
বড় দাঁতে আছে।
এখনো আগর রয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন ভাই?
দাম চাইছি ভাই ষাট হাজার,
ষাট হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বান্ন তেরপান্ন,
বাহান্ন তিরপান্ন দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমরা পাঁচপান্ন হলে ছাড়বো।
পাঁচপান্ন হাজার টাকা হলে ছাড়বেন। তাই তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
হয়েছে হয়েছে, দেশি গরু বেশি হয়েছে,
ভালো আমদানি আছে না? তাই কাস্টমার কেমন আছে? কাস্টমার
কাস্টমারও আছে, তাই একটু বাজার ঢেলে আছে।
বাজার কম। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে সাদা রঙের, ভাই বলেছেন যে কাস্টমার বাহান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে। এখন এখনো বয়স আগর রয়েছে, ওনার টার্গেট হলো ষাট হাজার টাকা। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে গেলাম দুইটা ভাই, ভাই একটা বেচছি আর এটা হ্যাঁ আর দাম করছে।
দুইটা। বিক্রি হচ্ছে কি? আর একটা আছে। তাই এই যে আমাদের সামনে যেটা, এটা এটা জাতে কি জাতে?
হ্যাঁ এটা
এটা দেশি না?
দেশি জাত। হ্যাঁ
বয়স কিরকম?
ভাই ঈদের মধ্যে যাতে যাবে,
ঈদের মধ্যে দাঁত দে দাঁত হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাওয়া পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বাহাত্তর, তিয়াত্তর,
বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার টাকা। আপনি কত হলে ছাড়বেন?
এই পঁচাত্তরের উপর হলে ছাড়বো।
পঁচাত্তরের উপরে। তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
হয়েছে মোটামুটি অনেক বহুত গরু।
ভালো আছে, তাই বেচা কিনা হচ্ছে না।
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে। হ্যাঁ, এই
আর সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, খুব সুন্দর একটি দেশি ষাঁড়।
দেশি সার।
আচ্ছা, বয়স কত বললেন?
বয়স প্রায় পঁচিশ মাস।
পঁচিশ মাস, এখনও দাঁত হয়নি, তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, এখনও দাঁত হয়নি এই দেশি সারটি। কাস্টমার দাম দিচ্ছে বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার টাকা, আর ওনার টার্গেট পঁচাত্তর বা ছিয়াত্তর হাজার টাকা হলে উনি ছাড়বেন। খুব সুন্দর কোয়ালিটি এবং দেশি ষাঁড় গরু, এবং সামনে ঈদের জন্য খুব কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় গরু। ভাই বলেছেন যে সামনে ছোট ঈদ আসার আগে দাঁত হয়ে যাবে, এবং এটা বড় ঈদের জন্য খুবই উপযোগী, বড় ঈদের জন্য খুবই উপযোগী এই দেশি সারটি। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন? তো আজকে কটা করে যাচ্ছেন আপনি?
ও বলছি ছয়টা, একটা হয়েছে।
ছয়টা। বিক্রি কটা হলো? একটা মাত্র। তাই। আচ্ছা, আমাদের সামনে যে যে লাল সারটা, এটা কি জাতের গরু এটা?
এটা সাইবাল গরু, সাইবাল।
আচ্ছা আচ্ছা, বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড়শো।
দেড়শো।
হ্যাঁ,
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বিশ পঁচিশ,
বিশ থেকে পঁচিশ হাজার টাকা। তাই। আপনার টার্গেট কত?
চল্লিশ হলে দেবো, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে ছাড়বেন। খুব সুন্দর। আচ্ছা, এটা ওজন কীরকম আছে এটা?
এটা ওজনে ধরবে না, আপনার পোষাইয়া নিবে।
ও, এটা চার মণ ওজন, এবং খামারের জন্য উপযোগী, খামারের জন্য উপযোগী, খুব সুন্দর।
চার মন ওজন।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, এই সারটি কিন্তু খুব সুন্দর একটি সার এবং দেশি সার, কোয়ালিটি সম্পূর্ণ। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আর ওনার টার্গেট হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আমি আবার সবাইকে বলতে চাই, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, এবং Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে শুভকামনা। আপনারা সবাই Nondi TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং Nondi TV ফেসবুক পেজটি সবাই ফলো করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা, কৃষি প্রতিবেদন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।